Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন ঐতিহাসিক লিপি বা প্রশস্তিগুলিকে নিয়ে আলোচনা করব, যেমন কোন লিপি থেকে কোন রাজার কথা জানা যায় সেগুলিকে নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে হাতিগুম্ফা লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? অশোক, যশোবর্ধন, কলিঙ্গরাজ খারবেল নাকি বিজয় সেন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, হাতিগুম্ফা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? রুদ্রদমন, প্রথম সাতকর্ণী, যশোবর্ধন নাকি প্রথম রাজেন্দ্র চোল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রথম সাতকর্ণী। নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণীর কথা জানা যায়। এরপরে রয়েছে মান্দাসর লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? যশোবর্ধন নাকি চন্দ্রগুপ্ত, সম্রাট অশোক নাকি কলিঙ্গরাজ খারবেল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মান্দাসর লিপি থেকে রাজা যশোবর্ধনের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো জুনাগড় শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? জুনাগড় শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? রুদ্রদমন, বিজয় সেন, ঈশান বর্মা নাকি শশাঙ্ক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, রুদ্রদমন। জুনাগড় শিলালিপি থেকে রাজা রুদ্রদমনের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো হরহ শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? শশাঙ্ক নাকি ঈশান বর্মা, ভানুগুপ্ত নাকি হেলিওডোরাস? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঈশান বর্মা। হরহ শিলালিপি থেকে রাজা ঈশান বর্মার কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো সম্পদ লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? সম্পদ লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? প্রথম সাতকর্ণী নাকি কলিঙ্গরাজ খারবেল, কনিষ্ক নাকি সম্রাট অশোকের? সঠিক উত্তর হবে অপশন সি, কনিষ্ক। সম্পদ লিপি থেকে কনিষ্কের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো ইলাহাবাদ প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? ইলাহাবাদ প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সমুদ্রগুপ্তের কথা ইলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায়। এরপরে রয়েছে দেখো গোয়ালিয়র প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? গোয়ালিয়র প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? প্রথম সাতকর্ণী নাকি ঈশান বর্মা, রাজভোজ নাকি চন্দ্রগুপ্তের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, গোয়ালিয়র প্রশস্তি থেকে রাজা রাজভোজের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো আইহোল প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? আইহোল প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? বিজয় সেন নাকি দ্বিতীয় পুলকেশী, হেলিওডোরাস নাকি কলিঙ্গরাজ খারবেল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় পুলকেশী। আইহোল প্রশস্তি থেকে রাজা দ্বিতীয় পুলকেশীর কথা জানা যায়। এরপরে রয়েছে দেউপাড়া প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? বিজয় সেন নাকি প্রথম সাতকর্ণী, শশাঙ্ক নাকি স্কন্দগুপ্ত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, দেউপাড়া প্রশস্তি থেকে রাজা বিজয় সেনের কথা জানা যায়। এরপরে রয়েছে কাঁসাকুন্দি প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? অশোক নাকি মহেন্দ্র বর্মন, প্রথম রাজেন্দ্র চোল নাকি যশোবর্ধনের কথা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, কাঁসাকুন্দি প্রশস্তি থেকে মহেন্দ্র বর্মনের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো মহরৌলি লৌহস্তম্ভ লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? শশাঙ্ক নাকি হেলিওডোরাস, চন্দ্রগুপ্ত নাকি রুদ্রদমনের? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, চন্দ্রগুপ্তের কথা জানা যায়। এরপরে রয়েছে খালিমপুর লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? ঈশান বর্মা নাকি কলিঙ্গরাজ খারবেল, চন্দ্রগুপ্ত নাকি দেবপালের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, খালিমপুর লিপি থেকে রাজা দেবপালের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো নাসিক প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? গৌতমীপুত্র সাতকর্ণী নাকি প্রথম রাজেন্দ্র চোল, বিজয় সেন নাকি শশাঙ্ক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, গৌতমীপুত্র সাতকর্ণী। নাসিক প্রশস্তি থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো এরান লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? এরান লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? ঈশান বর্মা নাকি চন্দ্রগুপ্ত ভানুগুপ্ত, প্রথম সাতকর্ণী নাকি ভানুগুপ্তের কথা শুধু? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, এরান লিপি থেকে চন্দ্রগুপ্ত এবং ভানুগুপ্তের কথা জানা যায়। এরপরে রয়েছে ভিতরি স্তম্ভলিপি থেকে কোন রাজার কথা জানা যায়? শশাঙ্ক, অশোক, স্কন্দগুপ্ত নাকি রুদ্রদমনের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, ভিতরি স্তম্ভলিপি থেকে রাজা স্কন্দগুপ্তের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো গঞ্জাম শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, শশাঙ্কের কথা জানা যায়। এরপরে রয়েছে বোঘাজোগই লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, আর্য রাজাদের সম্বন্ধে জানা যায় বোঘাজোগই লিপি থেকে। এরপরে রয়েছে দেখো তাঞ্জোর শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? শশাঙ্ক নাকি প্রথম রাজেন্দ্র চোল, ঈশান বর্মা নাকি সম্রাট অশোকের কথা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, প্রথম রাজেন্দ্র চোল। তাঞ্জোর শিলালিপি থেকে প্রথম রাজেন্দ্র চোলের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো তিরুমালাই লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? যশোবর্ধন নাকি বিজয় সেন, প্রথম রাজেন্দ্র চোল নাকি চন্দ্রগুপ্তের কথা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, তিরুমালাই লিপি থেকে প্রথম রাজেন্দ্র চোলের কথা জানা যায়। এরপরে রয়েছে গরুধ্বজ শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? গরুধ্বজ শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, হেলিওডোরাসের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো ঘুনাই লিপি থেকে, ঘুনাই লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? অশোক নাকি ঈশান বর্মা, চন্দ্রগুপ্ত নাকি প্রথম রাজেন্দ্র চোল? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, ঘুনাই লিপি থেকে সম্রাট অশোকের কথা জানা যায়। এরপরে রয়েছে দেখো কৌশম্বী লিপি থেকে, কৌশম্বী লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? প্রথম রাজেন্দ্র চোল নাকি অশোক, কলিঙ্গরাজ খারবেল নাকি চন্দ্রগুপ্তের কথা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, কৌশম্বী লিপি থেকে সম্রাট অশোকের কথা জানা যায়। এরপরে রয়েছে কলিঙ্গ লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? কলিঙ্গ লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, কলিঙ্গ লিপি থেকে সম্রাট অশোকের কথা জানা যায়। এরপরে রয়েছে গুর্জর লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? গুর্জর লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? বিজয় সেন নাকি কলিঙ্গরাজ খারবেল, প্রথম সাতকর্ণী নাকি সম্রাট অশোকের কথা? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, গুর্জর শিলালিপি থেকে সম্রাট অশোকের কথা জানা যায়। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।